প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে আমন্ত্রণ। ভিডিওটির বিষয় হচ্ছে ভারত এবং বাংলাদেশের সাম্প্রতিক পরিস্থিতিতে কি সম্পর্ক বিরাজ করছে, অবস্থান কি, বাংলাদেশের অবস্থান কি, ভারতের অবস্থান কি। তবে একটা জিনিস পরিষ্কার, ভারতকে আমরা বারবার জানান দিচ্ছি যে আমরা সেভেন সিস্টার নিতে পারি বা সেভেন সিস্টার নিয়ে একটা ঝামেলায় তোমাদেরকে ফেলতে পারি, এটা পরিষ্কার। নিশ্চয়ই বাংলাদেশে যারা ভারতের বিরুদ্ধে এইভাবে কথা বলছে, ভারতের অ্যাম্বাসেডারকে লাথি মারার কথা বলছে, ভারতের বিরুদ্ধে ঘৃণা প্রকাশ করছে, নিশ্চয়ই একটা প্রস্তুতি আছে। সেই ক্ষেত্রে ভারত কিভাবে জবাব দেবে? আমরা এক ধরনের ভারতের নিষ্ক্রিয়তাও দেখতে পাচ্ছি। ভারত কি উপলব্ধি করতে পারছে না যে বাংলাদেশের ভিতরে তাদের আর কোনো অবস্থান নেই? যদি তাই হয়, তাহলে ভারতের প্রতিক্রিয়া কি? তারা কি কিছু বক্তব্য দিবে? তাদের অবস্থান কি, সেটা আমাদেরকে জানান দেওয়া উচিত, বিশ্ববাসীকে জানান দেওয়া উচিত। বাংলাদেশের পক্ষ থেকে বাংলাদেশের অবস্থান ভারতবাসীকে, বিশ্বকে জানানো হয়েছে যে বাংলাদেশ প্রস্তুত ভারতের সেভেন সিস্টার বা চিকেন নেককে আলাদা করে দেয়া বা সেভেন সিস্টারকে নিয়ে নেয়া। এটা অনেকে ধারণা করছেন ভারতের সাথে তাদের পূর্বাঞ্চলের যে সাতটা প্রদেশ আছে, সেখানে আবার অনেকে স্বাধীনতা চায়, তাদের সাথে সেই স্বাধীনতা প্রার্থী যারা, সেভেন সিস্টারকে যারা স্বাধীন করতে চায়, তাদের সাথে বাংলাদেশের সম্পর্ক হয়েছে, বাংলাদেশ আর পাকিস্তান সম্পর্ক হয়েছে। এই তিন শক্তি মিলে ভারতের বিরুদ্ধে একটা ষড়যন্ত্র নিশ্চয়ই করে, ষড়যন্ত্র না, সেটি দখল করতে চায়। এটা ভারত উপলব্ধি করতে পারলে ভারত হয়তো কোনো অবস্থান নেবে, নাকি ভারত ভয় পাচ্ছে, এটাও ভাববার বিষয়। কারণ একটা অ্যাম্বাসাডারকে লাথি মেরে বের করে দেয়া, ভারতের বিরুদ্ধে যত প্রচণ্ডভাবে ঘৃণা প্রকাশ করা যায়, সেটা আমাদের ইয়াং জেনারেশন করছে, আমাদের সিনিয়র জেনারেশনও করছে, আমাদের এক্স আর্মি অফিসাররাও করছে। এক্স আর্মি অফিসারদের সাথে অনেকের ধারণা পাকিস্তানের সাথে যোগাযোগ আছে। সো বাংলাদেশটা হলো ভারতের ভিতরে। বাংলাদেশকে যদি অস্থিতিশীল করা যায়, ভারত কিন্তু ভয়ে থাকবে। সেই সুযোগটা পাকিস্তান নিতে চাইবে, বা ভারতের সেভেন সিস্টারের যারা স্বাধীনতা চায়, তারা সেই সুযোগটা নিতে চাইবে। ঠিক আছে, ভারত যদি নিজেদের অস্তিত্ব রক্ষা করতে হয়, তাহলে বাংলাদেশে তাদের যে অবস্থান, বাংলাদেশে তারা যেভাবে চায়, বাংলাদেশে তাদের যে ব্যবসা বাণিজ্য, সেটি যদি রক্ষা করতে হয়, আর রক্ষা করতে আর পারবে কি না, অনেকের ধারণা আর পারবে না, ভারতের সেই সুযোগ আর নাই। ভারত যদি তাদের শক্তিশালী কোনো অবস্থান জানান না দেয় যে আমরাও আছি, আমরাও পারবো, ভারত একটা জিনিস মনে রাখতে হবে, ভারত বাংলাদেশ থেকে অর্থনৈতিকভাবে, সামরিক দিক দিয়ে, জনসংখ্যার দিক দিয়ে, ভূখণ্ডের দিক দিয়ে অনেক বড়, অনেক ভালো অবস্থানে রয়েছে। বিশ্বের 4 নম্বর অর্থনীতির দেশ। সেই ক্ষেত্রে আমাদের অবস্থান নিশ্চয়ই তার চেয়ে ভালো হয়েছে। এখন আমরা এখন মোকাবেলা করতে প্রস্তুত। আমরা এখন ভারতের আধিপত্য বা ভারতের যে অবস্থান, বসগিরি, সেটি আমরা মোকাবেলা করতে পারি অথবা পারবো। সেটিই দেখার বিষয়, সেটি বিশ্ববাসী দেখতে চাচ্ছে বা দেখতে হবে। বাংলাদেশে ভারতের বিরুদ্ধে ঘৃণা, একটা কলাপসিবল গেট ভাঙতে, যে ভাঙছে সে আহত হচ্ছে, কিন্তু না, সে ভারতের কোনো স্থাপনা, নিজে মরে গেলেও ভারতকে রাখতে দেবে না, ভারতের কিছু থাকতে পারবে না। সেই যখন অবস্থান, তখন একটা সংঘাত অনেকে আশা করছে, অনেকে মনে করছেন যে সংঘাত অবশ্যম্ভাবী। আর যদি বাংলাদেশের এই হুঙ্কারে ভারত পিছু হটে যায়, ভারত যদি কোনো প্রতিক্রিয়া ব্যক্ত না করে, তাহলে বুঝতে হবে ভারত ভয় পেয়েছে। কারণ ভারত জানে সেভেন সিস্টার নিয়ে তারা সমস্যায় আছে, চিকেন নেক নিয়ে তারা সমস্যায় আছে, পাকিস্তান নিয়ে তারা সমস্যায় আছে। আবার পাকিস্তানও চিন্তিত। ভারতের সাথে আফগানিস্তানের চুক্তি হয়ে গেছে, ভারতের সাথে পাকিস্তানের ভিতরে যারা আবার স্বাধীনতা চায়, বেলুচিস্তান বা আরও কি কি প্রদেশ আছে, ওরা আবার স্বাধীনতা চায়। ওরা স্বাধীনতা চাওয়ার জন্য ভারতের সাথে যোগাযোগ রাখছে। কাজেই এই অঞ্চলটা অস্থিতিশীল হয়ে উঠবে। ভারত পাকিস্তান, ভারত বাংলাদেশ যদি কোনো সমস্যা তৈরি হয়, সংঘাত তৈরি হয়, সেক্ষেত্রে পাকিস্তানও নিরাপদ থাকতে পারবে না। আবার ভারতও তাদের সেভেন সিস্টার নিয়ে একটা ঝামেলার মধ্যে আছে। সব কিছু মিলেই বাংলাদেশের অবস্থান কি হবে সেটা বাংলাদেশের মানুষকেই সিদ্ধান্ত নিতে হবে। এখন যে অবস্থান চরম ভারত বিরোধী, এটি আমরা দেখতে পাচ্ছি। তবে সেই ক্ষেত্রে বাংলাদেশের সাধারণ মানুষদের আশা, যেহেতু আমাদের ছেলেমেয়েরা এত কথা বলছে ভারত দখল করে নেয়ার, সেই ক্ষেত্রে সেভেন সিস্টারটা যদি আমাদের আয়ত্তে এসে যায়, বাংলাদেশের সাধারণ মানুষের ভালোই লাগবে। এখন দেখা যাক এই উত্তপ্ত পরিস্থিতির সমাধান কি। ডক্টর ইউনূসের কাছ থেকে কোনো প্রকার সমাধানের কোনো আশ্বাস নেই, আমাদের সেনাবাহিনীর পক্ষ থেকেও কোনো প্রকার কোনো কথা নাই। আমরা ধরে নিতে পারি আমাদের সেনাবাহিনী প্রস্তুত আছে। সো আমরা আমাদের ভালোটাই চাইব এবং সেটাই যেন হয়, সেটাই চাই। আমাদের সেনাবাহিনীর প্রধানও চুপ আছেন, তার মানে একটা শক্তি আছে সেনাবাহিনীর হাতে ভারতকে ঘায়েল করা বা যে কোনো সংঘাতের জবাব দেয়া। দেশের মানুষ আগামী দিনে কি দেখবে সেই অপেক্ষায় থাকলো। এই উত্তেজনা বা এই এক্সাইটমেন্টের সমাধান কোথায়, জাতি জানতে চায়, দেখতে চায়। ধন্যবাদ। আর আরেকটা কথা বলি, যদি কোনো সংঘাত তৈরি হয়, আল্লাহ না করুক, সংঘাতের প্রয়োজন নেই, কিন্তু সেক্ষেত্রে সাধারণ মানুষ, আমাদের সম্পদ, তাদের সম্পদ, সাধারণ মানুষ তাদেরও, কেউ নিরাপদ না। যুদ্ধ কোনো সমাধান বয়ে আনতে পারে না। ধন্যবাদ।